বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় দর্শক, আমি এখন আছি ফরিদপুরের বালিয়াগট্টি বাজারে। আজকে আসছি পাটের দাম দেখার জন্য, আমাদের সাথেই থাকুন। আমি এখন এই কথা বলবো একজন পাট চাষির সাথে। পাটটা বিক্রি করলেন, কত টাকা দরে বিক্রি করলেন?
এখন তো বইলে দেয় নাই, আমি এই মহাজনের সাথে পাট বইলে বেশি না।
ও মহাজনের সাথে বলে বেছেন না,
না, যে বাজার মতো সে দাম দিবে।
তারপরেও তো শুনছেন আজকে কিরকম যাইতেছে, তাও শুনেন নাই না?
না, তাও শুনি নাই অন্তরি।
তার মানে মহাজনের সাথে কথা বলতে হবে।
জি না, জি না,
এই সুন্দর পাটটা নিয়ে আসছে এই মুরব্বী, এই যে সুন্দর একটা পাট নিয়ে আসছে, ওজন হইতেছে। মুরব্বী, এটা কি দাম হয়েছে নাকি হয় নাই?
দেই পাটে ঘরে এই কোন দিন।
ও আচ্ছা, তার মানে বিশ্বাসে হাসান ভাইয়ের কাছে দিয়ে দিলেন, সে সর্বোচ্চ দামটা আপনাকে দেবে, ঠকাবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই হলো হাসান ভাই। হাসান ভাইয়ের প্রতি কি বিশ্বাস দেখেন, দুজন কৃষকের সাথে কথা বললাম, তারা কোনো দামাদামি করে নাই, সরাসরি তাকে দিয়ে দিছে। হাসান ভাই, দুইটা পাট নামালে একটু আগে কিরকম দরে কিনলেন?
3400 টাকা দাম দেওয়া লাগবে,
3400 টাকা দাম দেওয়া লাগবে। গত কয়েক হাট ধরে দেখতেছি আমরা এই 3400 টাকায় ঘোরাঘুরি করতেছে। অবশ্য কিছু কিছু অন্যান্য হাটে এর থেকে একটু বেশি গেছে, কিন্তু এই বাজারে আমি দেখছি সর্বোচ্চ 3400 গেছে।
একটু বেশি গেছে।
এই হলো হাসান ভাই। এবং হাসান ভাইয়ের একটা অভিযোগ আছে যে মিল মালিক যারা, তারা তাদের যে পাট তারা দেয় মিলে, সেই পাটের দাম ঠিকমতো ক্লিয়ার করে না। এটা তাদের কাছে অনুরোধ, যারা যদি কেউ যদি শুনে থাকেন মিল মালিক পক্ষ থেকে, তাদেরকে অনুরোধ করছি ব্যবসায়ীদের টাকাটা যদি ঠিকমতো আপনারা পরিশোধ করেন, এরা কৃষককেও ঠিকমতো টাকা দিতে পারবে, পাট কিনতে পারবে। এই একটা পাট এইমাত্র মুরব্বী, এক মুরব্বী নিয়ে আসছে, এইটাও দাম হয় নাই। এই মুরব্বী, এই যে এই মুরব্বীর পাট, আসেন একটু দেখান এই মুরব্বীর পাট। মুরব্বী, কত মন আনছিলেন?
জি, এই হলো মনে হয় 15,000 হয়েছে, মানে কয়েন হয়েছে, ওজন দিতেছে আর কি। হ্যাঁ,
2 মন হয়েছে। 2 মন হয়েছে মুরব্বীর পাট। দাম কি ঠিক হয়েছে নাকি ঠিক হয় নাই?
দাম তো ঠিক হয় নাই এখন, ব্যাপারী আইনে দিলে পরে ব্যাপারী দাম দিয়ে দেয়।
ব্যাপারে ধরে দেয়, এত বিশ্বাস করেন তাকে, সে কি এত ভালো লোক হয়ে গেছে?
হ্যাঁ, বিশেষ করে তাদের সাথে ভালো বলতে আল্লাহ জানে, এটা তো আর আমরা জানি না।
এই বাজারে একটা বড় সমস্যা আমাদের জন্য যে কৃষকের কাছে আগে যদি দাম জিজ্ঞাসা করি, কৃষক দাম বলতে পারে না, কারণ ব্যাপারীদের এতটা বিশ্বাস করে এবং ব্যাপারীরা এতটা ভালো মনের মানুষ যে তারা তাদেরকে ঠকায় না, সেক্ষেত্রে দামটা একদম ন্যায্য দামটাই দেয়। হাসান ভাই, এই পাটটা কত দামে কিনলেন?
3400।
এই পাটটা 3400 টাকা দামে বিক্রি করলো এই মুরব্বী। এই পাটটাও সুন্দর একটা পাট। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। আমি এখন কথা বলবো এই বালিয়াগট্টি বাজারের একজন পাটের বিশিষ্ট ব্যবসায়ী নানু তালুকদার ওনার সাথে। মুরব্বী, আজকে সর্বোচ্চ কত দরে পাট কিনছেন?
3500।
সর্বোচ্চ 3500 কিনে ফেলছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ
এই বাজারে তো মনে হয় 3500 আজকে সর্বোচ্চ হলো না, এর আগে তো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না, আজকে প্রথম
আর আচ্ছা, এই সর্বোচ্চ 35 টাকা পাট কোনটা? এইটা?
এইটা। হ্যাঁ
এই দেখেন প্রিয় দর্শক, এই অসম্ভব সুন্দর একটা পাট, যেমন তার কালার তেমন তার আঁশটা দেখেন, গায়ে কোনো ময়লা নাই, কিছু নাই, এবং গোড়া পর্যন্ত দেখেন ক্লিয়ার, গোড়া পর্যন্ত। অনেক অনেক পাট দেখা যায় যে এই পর্যন্ত চলে আসে ময়লাটা, স্টিকটা, কিন্তু এটা একদম গোড়া পর্যন্ত ক্লিয়ার। আর আঁশটাও কত সুন্দর আর কালারটাও সুন্দর। আর আপনি কি শুধু ভালো পাটই কিনেন, খারাপ কোনো পাট কিনেন না?
হ্যাঁ, ভালো পাটি কিনি, খারাপ কিনে যে যেটা একটু নর্মাল সেটাই যে 300 টাকা 400 টাকা দাম দেয়।
ওই মাজলা যেটা সেটা 3300 3200 এরকম কিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর হলো অনেকে জানতে চায় পাট ব্যবসায়ীর নাম্বার, তারা পাট নিতে চায় বা অনেক পাট থাকলে তাদের কাছে বিক্রি করতে চায়, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন। ভাইয়ের কাছ থেকে মুরব্বীর নাম্বারটা নেই।
01713 57 39 47।
এই হলো এই মুরব্বীর নাম্বার। আপনাদের যদি কারোর পাট ভালো পাটের প্রয়োজন হয় এর সাথে যোগাযোগ করতে পারবেন, সে আপনাদেরকে অবশ্যই সাপ্লাই দিতে পারবে। আনলোড হইতেছে এখন কৃষক ভাই। ভাই কত দামে বিক্রি করলেন?
3500 টাকা।
এই পাটটা 3500 টাকা দামে বিক্রি করলো। দেখেন কি সুন্দর একটা পাট। আর এই বাজারে সবসময় ভালো পাট আসে, খারাপ পাটটা একদমই কম, কারণ এই এলাকায় পানি অনেক। 3500 টাকা দামের পাট। সকালে যেহেতু বৃষ্টি ছিল পাট ওইভাবে আমদানি হয় নাই, এখন দেখেন এই সুন্দর সুন্দর পাট আমদানি হইতেছে এখন। এই কিন্তু এখানে আজকে বাজারে পাট বিক্রি হইতেছে ভালোটা 3400 3500 টাকা দামে। আর এই আমরা আমাদের যে ভিডিও আমরা করি আপনাদের জন্য কষ্ট করি, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবচেয়ে বড় কথা, যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখি এবং যদি কোনো উপদেশ থাকে আপনারা আমাদেরকে উপদেশ দিতে পারেন। এই ভাই মাত্র পাট বিক্রি করলো। ভাই কি দরে বিক্রি করলেন?
3400।
3400 টাকা। এই ভাইয়ের হাতে স্লিপ দেখতেছি, এই দেখেন, এই যে মেসার্স মালিক ট্রেডার্স ভাইকে 3400 টাকা দরে এই ভালো পাটটার দাম দিছে, সুন্দর একটা পাট। বর্তমান যে দামটা আছে এই দামটা আপনি খুশি কিনা কৃষক হিসেবে? আপনি যা লাগাইছেন,
খরচ আছে, খরচ আছে।
বাজার হিসেবে ধরেন খরচ আছে, মেলা খরচ, বুঝছেন?
হ্যাঁ,
আর বর্তমান হিসেবে তো পাঁচ হিসেবে সস্তায় যাইতেছে। ধরেন এক কাটা দোয়া থেকে 4000 4500 হইলে হলো কৃষকের ভালো হইতো,
4000 টাকা হইল আর কি আমাকে
সাড়ে সাড়ে কৃষকের ভালো হইতো।
ভালো হইতো।
তারপর এখন যে দাম বেচতেছেন এই দামে আপনার তো লস যাইতেছে না,
লসই যাইতেছে। ধরেন নেওয়া দোয়া থেকে বুনন থেকে সবকিছু মিল কইরা তাতে পাটে লস।
তাহলে আপনি পাট কেন বুনেন সেটা বলেন।
বোন এনে এই পেঁয়াজ লাগাই, এনে ফসল করতে হবে
অন্য ফসল করা যায় না এর মাঝে?
না, না ওখানে অন্য ফসল করা যাবে না, না পাট করতে হয়, হ্যাঁ করতে হয়।
এর মাঝে অন্য ফসল হয় না। আচ্ছা, এখানে অন্য ফসল হয় না, যার জন্য বাধ্য হয়ে পাট করতে হয় যদি লসও যায়। আচ্ছা, এই ভাই জন্য কি বলতেছে বাসিতের কথা বলি। ভাই বলেন তো আপনি কি জন্য বলতেছিলেন?
যে পাটে মনে করেন যে আমাকে যে পরিমাণ
হ্যাঁ, একটু ক্যামেরার দিকে তাকায় বলেন।
খরচ, তাতে আমাদের 5,000 টাকা হইলেও, 5,000 টাকা হইলে আর কি চালানটা উঠে আসে।
আচ্ছা,
মনে করেন যে কিসেন একটা কিসেন 700-800 টাকা। তারপরে মনে করেন যে পাট নেওয়ার সময় কিসেন লাগে 600-700 টাকা, 100 পাট হয়ে যায় মোটে।
আচ্ছা,
তাই মনে করেন যে আবার এসে মিলে 5,000 টাকা মন হইলে আমাকে মনে করেন যে পড়তে হয়।
আপনাদের পড়তে হয়। আর যদি 5000 টাকা মন না হয়, বর্তমান যে দাম আছে সেক্ষেত্রে কি করলে আপনাদের দামটা কমে আসবে?
এনে সরকার যেভাবে মনে করেন চালায়, যেভাবে চালাবে সেভাবেই তো চলতে হবে আমাকে।
সার ওষুধের দাম যদি কমায় দেয়, কমে
সার ওষুধ কম দাম কমাই দিলে মনে করেন যে
এই দামটা কমে আসবে আপনাদের লাভ থাকবে।
লাভ থাকবে।
আচ্ছা,
সার ওষুধই তো মনে করেন যে 1 কেজি সার 40 টাকা 45 টাকা কেজি কিনা লাগে ডিআইবি সার।
বুঝতে পারছি, তার মানে সারের দাম কমলে পাটের দাম কমবে। এই যে মুরব্বী একটা সুন্দর পাট নিয়ে আসছে, দাম কি বলছে নাকি বিশ্বাস?
35 করে দিছি।
3500 বলছেন আপনি, সে কিছু বলছে নাকি আপনারে?
হ্যাঁ হ্যাঁ, কয়লাতে দিবানি এই তো কইলো।
আচ্ছা, সে যেহেতু বলছে দিবানে, সে তো তার উপর সবার বিশ্বাস আছে, দিয়ে দেয় সবাইকে ভালো দিতে পারেন তাকে, সে একজন ভালো মানুষ।
পাট এক নম্বর পাট না একে।
অনেক সুন্দর একটা পাট নিয়ে আসছে মুরব্বী, 3500 টাকা চাইছে, আর ব্যবসায়ী ভাই বলছে চিপ দিবানে নামান। এই হলো আমাদের মালিক ভাই, অত্যন্ত আস্থার একজন মানুষ এবং কৃষকদের আস্থার মানুষ। এখন মালিক ভাই, আজকে কিরকম দরে পাট কিনতেছেন? সর্বোচ্চ
আজকে পাট দাম যে সর্বোচ্চ 3500, 3400তে 3500।
3500 কিনছেন আজকে, 3400 থেকে 3500। আর মাজদাটা কেমন কিনতেছেন?
জি, মাজলা বিক্রি হতে মানে যে 3200তে 3300, মানে 3100তে 3300 মাজলা পাটটা।
3200 3300। আচ্ছা, আর মিল কি কিনতেছেন আজকে?
আর হলো ছাপাটা, ছাপার কিনে নাইছি, ছাপাটা কিনছি হলো মনে করেন যে 2700 থেকে 3000, 2700।
হ্যাঁ, 2700 3000, 3000, হ্যাঁ 3400।
আর মিল শার্ট একের যে খরচ ওটা বিক্রি হচ্ছে 3400, 2400 2500।
তার মানে আজকে পেঁয়াজের সরি আজকে তার মানে আজকে পাটের দাম সর্বোচ্চ 3500 টাকা এবং নিচে 2700 টাকা যাইতেছে, যেটা ছাপা মিল বলে। আর যেটা একদম খারাপ সেটা তার থেকে একটু কম আছে, 200-300 টাকা কম আছে। আর মিডিয়াম টাইপের যে পাটগুলা, এই পাটগুলো বিক্রি করতেছে 3000, 3100, 3200 টাকা ধরে। প্রিয় দর্শক, আমরা এখন আছি বালিয়া বাজারে। এই বাজারটা মূলত প্রতি সোমবার এবং শুক্রবারে বসে, সকাল 6টা থেকে শুরু হয়, 10টা 11টা পর্যন্ত থাকে। আপনারা যদি কেউ আসতে চান এই হাটে আসতে পারেন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।